এই যে 180 টাকা স্কোয়ার ফিটের মাল আপনি পাচ্ছেন মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে, 24 48।
এটা কি 24 48?
এই যে 12 24 ব্ল্যাক,
মানে খোলা আকাশে এই যে এই যে এই যে দেখেন, একদম ফ্রেশ জিনিস, জাস্ট খালি এই যে এইরকম একটু কোনা ভাঙছে, তাতে এটা সিগারেট হয়ে গেছে।
একদম এগুলো 150 টাকা ফিটের মাল, 150 টাকা ফিটের মাল মাত্র 80 টাকা, 75 টাকা, 85 টাকা এইভাবে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, সিগারেট মাল
এ গ্রেডেরই মাল ওই কোনা কাঞ্চি ভাঙছে, নামাজে উঠে ফ্যাক্টরির কাজে, যার জন্য এগুলো আমাকে সিগারেট হিসাবে দিয়ে দিছে।
সিগারেট হিসেবে দিয়ে দিছে।
হ্যাঁ, মনে করেন 100 পিসের ভিতরে 80 20 পিস হয়তো ভাঙা হইব, আর বাকি মাল সবই ফ্রেশে বেরোব।
আচ্ছা, এই যে 16 16 মাল আছে, হ্যাঁ সবই ফ্রেশ পাবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনের অভাব নাই। এগুলো সব ডিবিএল এবং শেলটেকের না?
হ্যাঁ, ডিবিএল এবং শেলটেক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি অর্ধেকের থেকে কম দামে যারা tiles খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে কিছু সি গ্রেডের 24 48 24 24 এবং 12 24 কিছু tiles আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে আছে নুরুল আলম নানা। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছেন ভালো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আপনারা এখানে নাকি একদম কম দামে tiles পাওয়া যায়।
হ্যাঁ, এই যে 180 টাকা স্কোয়ার ফিটের মাল আপনি পাচ্ছেন মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে, 24 48,
এটা কি 24 48? হাই হাই রে, মাত্র কত টাকার মাল?
65 টাকা স্কোয়ার ফিটে পাচ্ছেন।
165 টাকার স্কোয়ার ফিটের মাল
180 টাকা ফিটের মাল মাত্র 65 টাকা ফিটে পাচ্ছেন।
মাত্র 65 টাকায়। এই যে একটা মার্বেল শেডের না,
ওই একটা কালার আছে সাদার ভিতরে অ্যাশ কালার ফাইবার, 24 48।
24 48। আচ্ছা, এগুলো দিয়ে তো যে স্ল্যাবও বানাইতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটি কিচেনের স্ল্যাবে দিতে পারবে,
কিচেনের স্ল্যাবে দিতে পারবে। আচ্ছা, যার যেখানে খুশি।
কিচেনের স্ল্যাবে, ফ্লোরে, যার যেখানে খুশি। এই যে মসজিদের মালও আছে,
দেখেন এই যে মসজিদের মালও আছে। এগুলো কত করে?
এই একই 65 টাকা 70 টাকা, এই 65 70-এর ভিতরেই আছে ইনশাল্লাহ।
65 টাকা। আচ্ছা দেখেন এই যে 24 48, দেখেন এই যে কত চমৎকার চমৎকার মাল, ঠিক আছে?
এই যে একটা মাল আছে,
24 48। এই যে একটা দেখেন কত চমৎকার চমৎকার মাল, এই যে কাঠ কালার না?
এই যে কাঠ কালার মাল, কাঠ কালার
হ্যাঁ, এগুলো মাত্র 65 টাকা,
মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে পাচ্ছে।
65 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
কিন্তু এগুলা এই গ্রেড হলো 180 টাকা স্কোয়ার ফিটের মাল, বুঝছেন?
আচ্ছা, এগুলো সিগারেট হওয়ার কারণে এখন হয়ে গেছে হচ্ছে মাত্র 65।
হুদ মাত্র 65 টাকা 70 টাকা ফিটে পাচ্ছে।
সিগারেট হয়েছে কি কারণে? এই যে ভাঙা একটু, এই যে কোনা ভাঙছে, এই যে কোনা ভাঙার কারণে এই যে এগুলো যদি কেউ আপনারা এর দিকে একটু কাইটা নেন তাহলে অনেক কম দামে, মানে এ গ্রেড মাল, কিন্তু এটা ভাঙাচোরার কারণে হয়ে গেছে সিগারেট, তাই তো?
এই যে হালকা পাতলা কোনা ভাঙ্গা আছে, হ্যাঁ হ্যাঁ, কোনা ভাঙ্গার কারণেই পুরা বডি কম দেয় সিগারেট।
এই যে হিউজ পরিমাণের মাল আছে। না না, এই যে এগুলো কি?
হ্যাঁ, এগুলো হলো 8 12, 8 12।
যেগুলা এগুলো 8 12। আচ্ছা, এগুলো 8 12। দিয়ে পলিটা একটু উঠান।
এই হ্যাঁ, এই যে 8 12, 8 12 সিগারেটের মাল,
এই যে 8 12, 8 12 সিগারেটের মাল। আচ্ছা, এগুলো কত করে দিবেন?
এগুলো মাত্র 18 টাকা পিস, 17 18, 17 টাকা 18 টাকা পিস রাখা যাবে।
17 টাকা 18 টাকা স্কোয়ার ফিট নিলে কত করে?
স্কোয়ার ফিট হলো 25।
25।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এখানে এই যে কালো মাল দেখা যাচ্ছে 12 24, একদম ব্ল্যাক কালার।
12 24 কালো মাল আছে, এই যে ব্ল্যাক কালার,
আচ্ছা আচ্ছা, এই দেখেন মানে খোলা আকাশে এই যে এই যে এই যে দেখেন একদম ফ্রেশ জিনিস, জাস্ট খালি এই যে এরকম একটু কোনা ভাঙছে তাতে এটা সিগারেট হয়ে গেছে।
এই যে 12 24 ব্ল্যাক, একদম। এগুলো 150 টাকা ফিটের মাল, 150 টাকা ফিটের মাল মাত্র 80 টাকা, 75 টাকা, 85 টাকা এইভাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এগুলো সব ব্ল্যাক কালার না?
সব ব্ল্যাক, সব ব্ল্যাক।
আচ্ছা, এখানে সব ব্ল্যাক কালার। এগুলো কি সাইজ বললেন?
12-24।
12-24।
জি।
আচ্ছা, এই হচ্ছে 12-24। এগুলো যারা নাকি এক কালার চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, প্রচুর স্টক আছে, ঠিক আছে।
কালো মিরল পলিশ, কালো মিরল পলিশ 24-24,
আচ্ছা, মিরর পলিশ। আর এই যে এখানে হলো 24-24। আই রে কত চমৎকার, দেখেন হিউজ পরিমাণের মালের কালেকশন, ঠিক আছে। এগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে হচ্ছে 24-24 সাইজের কত চমৎকার চমৎকার মাল আছে এইখানে। জাস্ট এই 24-24 কত করে নিতে পারবেন না?
24-24 55 টাকা।
24-24 55 টাকা।
জি জি 55।
আচ্ছা আচ্ছা। আর এই যে এইটা কি 32-32 নাকি না? না, এগুলো 32-32।
এগুলো 32-32 না,
32-32 কত করে দেন?
32-32 65 70 70।
65 70। আচ্ছা, এই যে দেখেন এগুলো সব মানে জাস্ট অর্ধেক দামে নিতে পারবেন আপনারা। কত?
এই তো 55।
55 টাকা না?
এই যে ডাবল লেয়ারের মালগুলো হলো 150 টাকা স্কোয়ার ফিট, এগুলো পাচ্ছে মাত্র 55 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি, 55 টাকা।
24-24। এই যে ডাবল লেয়ার, এগুলো দোকানে কত? 100 টাকার মাল মাত্র 55 টাকায়। আচ্ছা, আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনের অভাব না। এগুলো সব ডিবিএল এবং শেলটেকের না?
হ্যাঁ, ডিবিএল এবং শেলটেক।
ডিবিএল এবং শেলটেকের সিগারেটের মাল যারা খুঁজছেন তাদের কিন্তু একদম গোপন আস্তানা আপনাদেরকে দেখায় দিলাম এইখান থেকে। না না, আপনার এখানে আসতে হলে কোন ঠিকানা কিভাবে আসবে বলেন তো?
এটা হলো আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ড, আইয়া সততা tiles কোম্পানি খুঁজলে হইব, tiles মার্কেট কইলে হইব।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্টাসি কিংডমের পাশেই,
ফ্যান্টাসি কিন্তু জামগড়া পার হইয়া বাইপাইল রোডে ইউনিক বাস স্ট্যান্ড
জামগড়া পার হয়ে ইউনিক বাস স্ট্যান্ড। এছাড়া যারা না চিনবেন আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে হইব।
আমি অল্প কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এই সমস্ত এই এ গ্রেড মাল, জাস্ট মানে যা এইখানে ধরেন এই যে এইখানে একটু কোনা ভাঙছে, এই কারণে এটা বি গ্রেড সি গ্রেড হয়ে গেছে, ঠিক আছে। এগুলা এইভাবে আপনাদের নিতে, এগুলো কি কার্টুন থাকে না? না, এগুলো এইভাবে নিতে হয়।
না, এগুলা কার্টুন হয় না, না খোলাই। হ্যাঁ হ্যাঁ, এগুলা খোলাই, আমরা গাড়ি লোড দিয়ে দেব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, খোলায় গাড়ি লোড দিয়ে দিবেন,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো প্রান্তে নিতে পারবো না?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন যারা নিতে চান এগুলো ভোলার থেকে খোলাই নিয়ে আসেন, মানে ফ্যাক্টরি থেকে।
এগুলো আমরা ভোলার থেকে খোলাই আনি, খোলা আনে। হ্যাঁ, আর গাজীপুর থেকে ডিবিএল এর গুলো হলো গাজীপুর ফ্যাক্টরি,
আচ্ছা, ডিবিএলটা হচ্ছে গাজীপুর।
গাজীপুর ফ্যাক্টরি।
আচ্ছা, দেখেন ডিজাইন কারে বলে, হ্যাঁ এত চমৎকার চমৎকার। এই যে দেখেন এইখানে কেউ কোনো খুঁত বের করতে পারবে না, এটা একদম ফ্রেশ মাল, ঠিক আছে। আপনারা যারা নিতে চান, এগুলো কিন্তু এ গ্রেড মাল, তাই না? না না, এ গ্রেড মাল
হ্যাঁ হ্যাঁ, এ গ্রেডেরই মাল ওই কোনা কাঞ্চি ভাঙছে, নামাজে উঠে ফ্যাক্টরির কাজে, যার জন্য এগুলো আমাকে সিগারেট হিসাবে দিয়ে দিছে, দিয়ে দিছে।
সিগারেট হিসেবে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মনে করেন 100 পিসের ভিতরে 80-20 পিস হয়তো ভাঙা হইব, আর বাকি মাল সবই ফ্রেশে বেরোইব।
আচ্ছা, এই যে 16-16 মাল আছে, হ্যাঁ সবই ফ্রেশ পাবে,
চতুর্খানি লাগাইতে গেলে একটা রুমের অন্তত 3 সাইড সাইড সাইডই তো কাটা লাগে, ওটা কাটা খান ভাঙ্গা যে কটা বাইরে এটি চলে যাইব।
কাটা লাগে। ওই যে এই যে দেখেন, এই যে 16 16 সাইজ, এই যে দেখেন, এই যে 16 16 সাইজ, মানে জাস্ট খালি এইখানে এই কোনাটা ভাঙছে, এই কারণে এটা হলো সিগারেট হয়ে গেছে। বাট অন্যান্য মালগুলো কিন্তু এই যে এরকম ফ্রেশ পাবেন। এই 16 16 কত করে মামু নানা?
16 16 43 টাকা স্কোয়ার ফিট, মাত্র 43 টাকা।
43 টাকায়। আচ্ছা, আসলে তো একটু কমবে নাকি?
হ্যাঁ, একটা আসলে একটু সাক্ষাতে কমাই দেবো।
আর একটু আসলে কমবে। এই যে দেখেন কি পরিমাণ মাল আছে। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো সাইজের মালগুলো নিতে পারবেন। এছাড়া যদি হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেন তাহলে কিন্তু আপনারা এখানে ভিডিও কলে দেখতেও পারবেন। দেখেন এই যে একটা ফ্রেশ জিনিস, ঠিক আছে, অল্প এই যে দেখেন, এই যে একটা ফ্রেশ tiles, ওই যে একটা ফ্রেশ tiles, তো এইখানে পড়ে আছে। তো এইগুলা নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো যারা আবার মনে করেন যে হয়তো দোকান করতেছেন বা বিভিন্ন বড় কিছু করবেন, তারাও কিন্তু এইগুলা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই যে উড কালার, এটা কত সাইজ?
এগুলো হলো 24 8 24,
8 24। দেখেন 8 24 যাদের লাগবে, কাটিং করছেন, কাটিং করে তারপরে করছেন।
এগুলো 24 48 মালের আমরা কাটিং করছি, এই কাটিং মাল। হ্যাঁ,
তো যে কোনো সাইজ কিন্তু আপনারা নিতে পারবেন। তো না না, আপনারা এখানে আসতে গেলে আরেকবার একটু ঠিকানাটা বলে দেন তো।
আসার ঠিকানা হলো আশুলিয়ার সাভার unique bus stand.
হ্যাঁ, Unique bus stand.
হ্যাঁ, tiles মার্কেটে আসলেই হবে।
আপনাদের দোকানের নাম কি, প্রতিষ্ঠানের নাম কি?
সততা tiles company.
সততা tiles কোম্পানি। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আর একবার একটু ঘুরায় দেখাই যে কি পরিমাণ কালেকশন এখানে আছে। তো যারা এই ফ্রেশ মালগুলো নিতে চান একদম মানে কম দামে নিতে পারবেন। এগুলো একটা দুটা tiles হয়তো আপনারা একটু ভাঙা পাবেন, কোনা ভাঙা, হ্যাঁ, তো এগুলো নিয়ে কিন্তু আপনারা কাজে লাগাই যাবেন। তো না না, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।